কেন্দ্রের অর্থমন্ত্রী তিনি গতকাল বাজেট অধিবেশন করেন, আর সেই বাজেট অধিবেশনেই খুশি আমজনতা। 30%, 15%, 20% হারে মানুষকে জিনিসপত্র কিনতে হতো বা জিএসটি দিয়ে মানুষকে কিনতে হতো। এবারেই বাজেট অধিবেশনে সেখান থেকে দাঁড়িয়ে 5%-এ নেমেছে, যার কারণে সামনেই রয়েছে দুর্গা উৎসব, বাঙালির সেরা উৎসব। সেই দুর্গা উৎসবেই আমজনতার মানুষজন কোথাও বাড়ির জিনিসপত্র, কোথাও ঘুরতে যাওয়ার জন্য জামা প্যান্ট, কোথাও আবার গাড়িতে করে যাওয়ার জন্য যে সমস্ত গাড়ি তারা নতুন কেনার প্ল্যান করছিলেন, সেখান থেকে দাঁড়িয়ে সেই যে সুদের হার কম হওয়ায় তারা কিনবে বলে আশাবাদী। এমনকি যে নিত্য প্রয়োজনীয় জিনিস রয়েছিল সেই নিত্য প্রয়োজনীয় জিনিসের দাম কমেছে, যার জন্য বাজেট অধিবেশনে খুব খুশি আমজনতা।
বর্তমান সমাজে আমাদের গ্রামের দিক থেকে দেখতে গেলে সাধারণ ছেলেমেয়েদের পুরোটাই সুবিধা হয়ে গেছে। কেন, যে পরিমাণ জিএসটি ছিল তারা ঠিক মতন পড়াশোনা করতে পারছিল না, কারোর বই কেনার সামর্থ্য ছিল না। বর্তমান দ্রব্যমূল্য জিএসটির পার্সেন্টটা কমে যাওয়ার ফলে আমার কিছু অভিভাবকরা আর বই কিনতে পারছে, ছেলেদের পড়াশোনা দ্রুত অগ্রগতি হবে মনে করি, এবং শিক্ষার জগতে আরও উন্নতি আসার আলো আসবে। এবং জিএসটি শুধু আমাদের শিক্ষার জগৎ না, মানুষের খাদ্যদ্রব্য দিক থেকে, মানুষের সব রকম দিক থেকে সুবিধা আসবে। এই জিএসটিটা কমিয়ে দেওয়ার কারণে আমি মনে করছি, বা আমার ভারতবাসী হিসেবে আমি গর্বিত মনে করছি, আমাদের বর্তমান প্রধানমন্ত্রী যিনি আছেন তাদেরকেও বলছি জিএসটিটা ভাগটা যাতে এইভাবে সারা বছরটা বহাল থাকে। এইটা আমার বক্তব্য।
থেকে 5% হয়েছে, মানুষের অনেক উপকারই লাগবে। যেহেতু খাদ্যদ্রব্যের দাম কমেছে, ছেলে মেয়েদের পঠন পাঠনের ক্ষেত্রে যে বইয়ের মূল্য সেটাও কমবে, তাতে মানুষের অনেক উপকার হবে। আর এই পূজার মরশুমে এই যে দামটা কমলো, এতে মানুষের মনে হাসি ফুটবে। কারণ এমন একটা সময় এলো যখন মানুষের অন্ন কষ্ট, অর্থের অভাব, এগুলো থেকে অনেকটা মানুষ সহায় হবে বলে আমি মনে করি।
খুব ভালো একটা জিনিস করেছে এই পুজোর সামনেই পুজো আমাদের বাঙালিদের মনে একটা উৎসব, তার ওপরে এই জিএসটি যে কমেছে, এটাও আরও দ্রব্যমূল্যের দাম কমেছে, তাতে মানুষের মনে নতুন একটা উৎসবের সঙ্গে যুক্ত হয়েছে, নতুন উৎসব উদ্দীপনা মানুষ মেতেছে।
দক্ষিণ 24 পরগনা থেকে রবীন দাসের রিপোর্ট, খবর বাংলা।